এই দেখ তো, আমার বাইসেপ টাইসেপগুলো একটু বেশ ফোলা ফোলা লাগছে না? হ্যাঁ, ফোলা ফোলা লাগবেই তো। আমি জিমে জয়েন করেছি আজ থেকে। ওই জিমে যাওয়ার আমার দরকার ছিল না, কারণ বরাবরই আমি একটু আনফিট। তা জিমে যখন আজ ঢুকলাম, তখন সেখানকার যত বডি বিল্ডার ছিল না, সব আমায় দেখে একবার চুপ করে দাঁড়িয়ে গেল। তারা আর চেপে রাখতে পারলো না হাসি, সবাই হো হো করে হাসতে লাগলো। নিমেষের মধ্যে তাদের হাসি আমি বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। কান্নাকাটি শুরু করে বললাম, 500 পাউন্ডের ডাম্বেল নিয়ে আমি বেঞ্চ প্রেস মারব। ওরা বললো ডন ডিপস মার। আমি বললাম, হ্যাট, ডন ডিপস মার, ডন ডিপস বাচ্চারা মারে, বাচ্চারা। আমি ওই 500 পাউন্ডের ডাম্বেল দিয়ে বেঞ্চ প্রেস মেরে দেখাবো, ওই দিয়ে আমি শুরু করব। এই বলে যেই আমি 500 পাউন্ডের ডাম্বেলের টান মেরেছি, ফেটে গেল, জাস্ট ফেটে গেল। আরে না না, ডাম্বেলটা লোহার ছিল, কিন্তু আমার প্যান্টটা তো কাপড়ের, প্যান্টের পেছনটা ফেটে গেল। ওরা আবার হো হো করে হাসতে শুরু করলো। আবার ওদের হাসি আমি বন্ধ করে দিলাম। বললাম, এই 500 পাউন্ডে মারা আমার অভ্যাস নাই, নিয়ে আয়, নিয়ে আয় 1000 পাউন্ডের।